গঙ্গাসাগরে অসুস্থ এক পুণ্যার্থী এয়ার অ্যাম্বুলেন্সে আনা হলো হাওড়ায়, তারপর গ্রিন করিডোরের মাধ্যমে তাকে নিয়ে যাওয়া হলো, গ্রিন করিডোর করে তাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি দেবব্রত ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, কি পরিস্থিতি এখন, ওই পুণ্যার্থীর শারীরিক অবস্থা কেমন?
দেখো সম্প্রীতি, জানতে পারছি আজকে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে গিয়ে ওই এলাকার বাসিন্দা মুকুল গিরি বুকের যন্ত্রণায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত থাকা যে সমস্ত সরকারি স্বাস্থ্যকর্মীরা ছিল, চিকিৎসকরা যারা ছিলেন, তারা তার পরীক্ষা নিরীক্ষা শুরু করেন, তার প্রাথমিক চিকিৎসা শুরু করেন এবং সেখানে দেখা যায় যে তার ইসিজি করা হয় সঙ্গে সঙ্গে তার হৃদযন্ত্রের সমস্যা রয়েছে এবং তৎক্ষণাৎ একেবারে সময় নষ্ট না করে রাজ্য সরকারের তরফ থেকে Air Ambulance অর্থাৎ ব্যবস্থা সেখানে রাখা হয়েছিল যাতে কেউ অসুস্থ হয়ে পড়লে তারা তাদের দ্রুত চিকিৎসা করানো যায়, সেই সেই হেলিকপ্টারে করে ওই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে নিয়ে আসা হয় ডুমুরজলা, হাওড়া ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে। সেখানে পুলিশ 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 কর্মীরা যেমন উপস্থিত ছিলেন, পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা উপস্থিত নিয়ে আসা হয় এবং তাকে গ্রিন করিডর করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
দেবব্রত, যেটা আমরা দেখতে পেলাম যে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে আসা হলো এবং গ্রিন করিডোর করে তাকে হাসপাতালে এমার্জেন্সি যে সিচুয়েশন তৈরি হয়েছিল তাতে তাকে নিয়ে যাওয়া হয়। দেবব্রত, এখান থেকে কিন্তু আরো একটা জিনিস স্পষ্ট হলো যে গঙ্গাসাগরে যে যে পুণ্যার্থী গিয়েছে এই কোভিড আবহের মধ্যেও এই যে একটা পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচারের ব্যবস্থা করা হয়েছে তা কিন্তু যথেষ্ট, মানে সেক্ষেত্রে কি বলবো, যথেষ্ট কিন্তু সেক্ষেত্রে সাবাসী সাবাসী পাওয়ার মতো যে আমরা দেখলাম পরিকাঠামো এবং সমস্ত দিক থেকে অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে এই পুণ্যার্থীকে হাসপাতালে নিয়ে গেল।
দেখো, যেটুকু আমরা জানতে পারছিলাম যে সমস্ত যে চিকিৎসকেরা তার সাথে আছেন এবং তারা যারা জানিয়েছেন যে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে সেখানে যে সমস্ত পুণ্যার্থীরা আসবেন তাদের তারা যাতে অসুস্থ হয়ে পড়ে তাদের যাতে দ্রুত চিকিৎসা করা হয় সেজন্য সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি Air Ambulance বা হেলিকপ্টারের ব্যবস্থা রাখা হয়েছে যাতে সেখানে সেই মানে যে চিকিৎসা করা যাবে না, দ্রুত কোনো চিকিৎসা করার জন্য কোনো বড় হাসপাতালে নিয়ে যেতে যাওয়া হতে পারে এবং সেই সমস্ত দিক মাথায় রেখে কিন্তু সরকারি উদ্যোগে হেলিকপ্টার ভাড়া দেওয়া হয়েছিল।
হুম,
সেখানে ব্যবস্থা রাখা হয়েছে হেলিকপ্টারের এবং কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে সঙ্গে সঙ্গে যাতে দ্রুত নিয়ে যাওয়া হয় সেই ব্যবস্থা করা হচ্ছে, ব্যবস্থা রাখা হয়েছিল। এবং আজকে আমরা যেটা দেখলাম যে কিছুক্ষণ আগে মুকুল গিরি যিনি অসুস্থ হয়ে পড়েছে তাকে ঠিক সেই সেই পদ্ধতিতে হেলিকপ্টারে করে তাকে নিয়ে আসা হলো এবং এখান থেকে গ্রিন করিডর করে খুব দ্রুত তার চিকিৎসার ব্যবস্থা করা হলো হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গিয়ে। সম্প্রীতি।
অনেক ধন্যবাদ দেবব্রত।
অপেক্ষার অবসান, আজই রাজ্যে আসছে কোভিশিল্ড। পুনে সিরাম ইনস্টিটিউট থেকে বিশেষ বিমানে কলকাতায় আসছে ভ্যাকসিনের সাত লক্ষ ডোজ। স্বাস্থ্য দপ্তরের ইনসুলেটেড ভ্যানে পৌঁছবে বাগবাজারের কেন্দ্রীয় মেডিকেল স্টোরে। অপসারিত শিশির অধিকারী দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পদ থেকে সরানো হলো তৃণমূল নেতাকে। দায়িত্বে এলেন অখিল গিরি। দুই ছেলে বিজেপিতে যাওয়াতে কি অপসারণ, তুঙ্গে জল্পনা। আরও দুই পুরসভা থেকে সরানো হলো অধিকারী ঘনিষ্ঠদের। শিশির অধিকারীর অপসারণ নিয়ে রাজ্য রাজনীতিতে আলোড়ন। দলের কেউ খোঁজ নেয় না, ঘনিষ্ঠ মহলে ক্ষোভ শিশিরের। তৃণমূল নিয়ে তৃণমূলকে নিয়ে শুভেন্দুর কোৎসায় চুপ কেন, প্রশ্ন কোনালের। পারিবারিক দল পারিবারিক নিয়মেই চলবে, খোঁচা মুকুলের। স্বামী বিবেকানন্দের জন্মদিনে বিজেপির বিবেকের ডাক। শ্যামবাজার থেকে সিমলা স্ট্রিট পর্যন্ত মিছিলে মুকুল দিলীপরা। সকালে সিমলা স্ট্রিটের বাড়িতে মাল্যদানে যুযুধান দু পক্ষ। স্বামীজিকে শ্রদ্ধা শুভেন্দু, কৈলাস, সুদীপ, শশী। বিজেপির মিছিলের পাল্টা তৃণমূলের কর্মসূচি। গোলপার্ক থেকে হাজরা মোড় পর্যন্ত পদযাত্রায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিবেক মিছিলে শুভেন্দু না থাকায় হচ্ছে না সমুখ সমর। বিবেকানন্দের শান্তি ও সৌভ্রাতৃত্বের বার্তা আজও প্রাসঙ্গিক, অনুপ্রাণিত করে বিশ্ববাসীকে। স্বামীজির একশো আটান্নতম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়ে টুইট মুখ্যমন্ত্রী। রামের মুখে বাম বাম, বঙ্গে বুদ্ধ স্মরণে গেরুয়া। মুকুল শুভেন্দুর সিঙ্গুর আফসোস, পদ্ম ছাড়তে কাস্তেতে শান মমতারও। লাল ভোটেই অক্সিজেনের খোঁজ এডিটর রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখুন আপনার রায় আজ রাত আটটায়।